পাকা কলা খেয়ে আমরা খোসা ফেলে দিই, তো ভাবলাম আজকে খোসা দিয়ে কিছু একটা বানিয়েই ফেলি। এর জন্য 1 চামচ বেসন এবং 1 চামচ চালের গুঁড়া নেব। আমি এখন পরিমাণ মতো হলুদ এবং লবণ দেব। এর সাথে 1 চামচ আদা বাটা এবং রসুন বাটা দেব। যে যতটুকু পাকা কলার খোসা নেবেন সেই পরিমাণ অনুযায়ী ব্যাটার বানিয়ে নেবেন। এবার আমি পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তো এর জন্য আমি আরেকটু পানি দেব। আর একটু পানি দিয়ে আমি আরেকটু গুলাইয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। দেখেন, ধুয়ে রাখা খোসা এবার ব্যাটারে মাখিয়ে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পাকা কলার খোসা ছেড়ে দেব। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এভাবে সবগুলো ভেজে নেব। দেখেন কতটা মচমচে ও মজাদার হয়েছে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ধন্যবাদ।